আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে জুমার দিন, এইমাত্র আমরা জুমার নামাজ শেষ করে আমাদের অফিসের দিকে যাচ্ছি। আমার সাথে যে দুজনকে দেখছেন তারা আমার সাথে কাজ করে, একজন হচ্ছেন বাঙালি আর একজন হচ্ছে পাকিস্তানি। তো আমরা জুমার নামাজ শেষ করে আমাদের অফিসের দিকে যাচ্ছি। এই দেখেন, এই রোডটা ক্রস হতে হয় আমাদের। এই রোডটা অনেক ডেঞ্জারাস, এখান থেকে অনেক গাড়ি চলাচল করে খুব স্পিডে, এই জন্য আমাদের খুব সাবধানে পার হতে হয়, খুব কেয়ারফুলি থাকতে হয় যখন আমরা রোড ক্রস করি, চোখ কান খোলা রেখে। আর দুবাইতে এভাবে রোড ক্রস করার কোনো রুলস নেই, কারণ এভাবে রোড ক্রস করলে রোড ফাইন চলে আসে, যে ফাইনটা হতে পারে 200 থেকে 400 দিরহাম পর্যন্ত, যা বাংলাদেশের অনেক টাকা হয়ে যায়। আমি আজ পর্যন্ত রোড ফাইন এই পর্যন্ত খাই নাই, আশা করি আর খাবো না ইনশাল্লাহ। কারণ আমরা এখান দিয়ে পার হতাম না, যেহেতু আজকে জুমার দিন সবাই এখান দিয়ে পার হচ্ছে, এই জন্য আমরাও পার হলাম। যাই হোক, আমরাও চলে এসেছি অফিসের কাছাকাছি। এটা হচ্ছে আমাদের অফিসের রোডটা, এখান দিয়ে আমাদের অফিস টাওয়ারে যেতে হয়। এখানে দুইটা বিল্ডিং দেখতেছেন, একটা হচ্ছে অফিস টাওয়ার আর একটা হচ্ছে হোটেল। অফিস টাওয়ারে আমাদের এনবিডি কোম্পানির দুইটা ফ্লোর আছে, ফ্লোর নাম্বার 28, ফ্লোর নাম্বার 34। তো আমি এই কাজ করি 34-এ, আর ওরা দুইজন করে 28-এ। আর এখানে যে দুইটা বিল্ডিং সমতুল্য, 45 তলা করে। তো যেটা অফিস টাওয়ার, সেখানে মনে করেন অনেক ধরনের অফিস আছে, যেমন আমাদের কোম্পানির দুটো অফিস, আরও অনেক কোম্পানির অফিস আছে, জিম আছে, ট্র্যাক্টর আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন কোম্পানির অফিস আছে। যেমন আমাদের দুইটা ফ্লোর আছে, আরও বিভিন্ন ধরনের কোম্পানির বিভিন্ন ধরনের ফ্লোর। তো দেখেন এখানে কত সুন্দরভাবে কাশফুল লাগিয়ে দিয়েছে, যেহেতু কাশফুল সাদা হয়, জানি না এটা কীরকম কালার লাগাইছে, খুব সুন্দর দেখা যাচ্ছে জায়গাটা, মানে দেখতে ভালো দেখা যায়। তো আসে বললাম বিল্ডিংয়ের কাছাকাছি একদম নিচে এসে পড়েছি। তো এটা হলো পার্কিং এরিয়া, এখানে শুধু এখানে পার্কিং হয় না, পার্কিং নিচেও হয়, আন্ডারগ্রাউন্ড পার্কিং আছে অনেকগুলো। তো আমরা ভিতরে যাচ্ছি, এটা হলো রিসেপশন এরিয়া, এখানে মানুষ বসে ওয়েট করে। তো যাচ্ছি আমরা এখন ভিতরের দিকে। তো বিল্ডিংটা এত বড় হওয়ার কারণে এখানে দুইটা লিফট আছে, মানে এই সাইডে চারটা, ওই সাইডে চারটা। একটা দিয়ে হচ্ছে আপনার প্রথম তলা থেকে 20 তলা পর্যন্ত যায়, আর এখন আমরা যেটা দিয়ে যাচ্ছি এটা প্রথম তলা থেকে 20 তলার পরে যেগুলো আছে সবগুলোতেই যায়। 20 তলার পরে যেমন 21, 22 এসব সবগুলোতেই যায়। এখন আমরা ভিতরে যাব, ভিতরে যাওয়ার জন্য অ্যাক্সেস লাগে। অ্যাক্সেস দেওয়ার জন্য ক্যামেরাটা অফ করছিলাম, লিফটে ওঠার পরে ক্যামেরা অন করছি, রেকর্ড চালু করছি, কিন্তু রেকর্ড হয়নি, জানি না কি জন্য হলো না, পরে দেখি চেক করে রেকর্ড হয়নি। চলে এসেছি আমি আমার অফিসের ভিতরে, এসে দেখি ক্যাফেটেরিয়া পুরোটাই ফাঁকা। তো চিন্তা করলাম আপনাদের একটু বাইরের ভিউটা দেখাই। দেখেন বাইরের ভিউটা কত সুন্দর, অনেক উঁচু, তাই ফোন বের করতে অনেক ভয় লাগে, যদি ফোন পড়ে যায় তাহলে তো শেষ। এই জন্য একটু দূরে থেকে ভিডিওটা করছি। ওই দেখেন ওই সামনে একটা মসজিদ আছে, ওইখানে আমরা নামাজ পড়তে গেছিলাম। দেন এখান দিয়ে আসলাম, আপনাদের দেখালাম নিচে। আমার কিন্তু ভয় লাগতেছে, তারপরেও ভিডিও বানাচ্ছি, ফোনটা পড়ে গেলেই শেষ। ওই দেখেন সামনে সুন্দর একটা ব্রিজ আছে, ওই ব্রিজের ওই পার,
এই পার পুরোটাই সাগর, ওখানে যাই মাঝে মাঝে যাই আমরা ঘুরে আসি, দেখতে পাচ্ছেন।
এখন আমাদের ডিউটি শেষ, এখন আমরা রুমে চলে যাব। তো তখন লিফটের ভিতরে ভিডিও বানাতে পারিনি, এই জন্য এখন আগে আগে ভিডিও বানাচ্ছি। দেখেন এই লিফটটা অনেক ফাস্ট, এই লিফটটা প্রতি সেকেন্ডে একতলা করে নিচে যায়। এই এখানে আমরা এখন নিচে চলে এসেছি। তো এখন ফোনের অ্যাক্সেস লাগবে, অ্যাক্সেস ছাড়া গেট ওপেন হবে না। তো অ্যাক্সেস দিলাম, ও চলে গেল। ও আর আমি একই কোম্পানিতে থাকি, এখান থেকে আমাদের রুমে যেতে 10 মিনিট সময় লাগে। এই জন্য আমরা কোনো ট্যাক্সি বা কোনো কারে যাই না, কারণ যারা দুবাই থাকে তারা জানে ট্যাক্সির কী অবস্থা। 10 মিনিটের রাস্তা হলে 20-30 দিরহাম বিল চলে আসে, এই জন্য আমরা ট্যাক্সিতে যাই না।
এই জন্যই আমরা দুজন ট্যাক্সি নেই না, এমনিতে হেঁটে হেঁটে চলে যাই। ওই দেখেন একটা ট্যাক্সি চলে যাচ্ছে। আর বিকালবেলা ওয়েদারটা অনেক জোস থাকে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।